বিরতির পর স্বাগত। আন্তর্জাতিক মানব অধিকার দিবসকে কেন্দ্র করে আজ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। মানবাধিকার কমিশনের উদ্যোগেই সিট অ্যান্ড ড্র কম্পিটিশনের আয়োজন করা হয় tripura মানবাধিকার কমিশনের কার্যালয় চত্বরে কুঞ্জবন agartala য়। আজ সকাল 11টা বেজে 30 মিনিট নাগাদ এই কর্মসূচিটির উদ্বোধন হয় এবং তারপরে খুদে খুদে শিশুরা কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং সেখানে প্রতিযোগীদের মধ্যেও এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়েছে। আন্তর্জাতিক মানব অধিকার দিবস পালনকে কেন্দ্র করেই এই প্রতিযোগিতার আয়োজন, সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
এই অনুষ্ঠানকে লক্ষ্য করে, এই অনুষ্ঠানকে সামনে রেখেই আমরা মনে করেছি যে শিশু মন থেকেই যদি আমরা মানবাধিকার সম্পর্কে কিছু আইডিয়া তাদের মধ্যে দেওয়া যায়, তাহলে ভবিষ্যতে এই শিশুরাই এই আইডিয়াগুলিকে তাদের ভিতরে ইনকালকেট করবে, ডেভেলপ করবে এবং এই ডেভেলপমেন্টের দ্বারা আমরা তাহলে একটা বীজ বপন করে যেতে পারবো যে মানবাধিকার কি এবং সেটা কিভাবে রক্ষা করা দরকার এবং পালন করা দরকার। তো আমরা বলি যেমন আমাদের বেঁচে থাকার অধিকার, স্বাধীনতার অধিকার, তারপর সাম্যের অধিকার এবং মর্যাদার অধিকার, এই চারটি অধিকার হলো মানবাধিকার। এই চারটা অধিকারের উপরে ভিত্তি করেই আমরা এবার পাঁচটা টপিক দিয়েছি, পাঁচটা সাবজেক্ট ম্যাটার আমরা ফিক্স করে দিয়েছি। সেটা হলো 1 নাম্বার, বিনামূল্যে প্রাথমিক শিক্ষার অধিকার। শিশুরা বিনা পয়সায় প্রাথমিক শিক্ষার অধিকারী। এটা প্রত্যেক শিশু ভারতবর্ষের সে যেই প্রান্তেই হোক না কেন তার এই অধিকার রয়েছে। দ্বিতীয়ত, প্রতিটি মানুষের জীবনে মর্যাদার অধিকার, মর্যাদা সম্পন্ন জীবনযাপনের অধিকার, এটা প্রত্যেকটা মানুষের একটা মানবিক অধিকার। তো সেইটা একটা টপিক আছে। 3 নাম্বার হলো গার্হস্থ্য হিংসা, অর্থাৎ domestic violence. It takes away the right of the women. মহিলাদের, বিবাহিত মহিলাদের যে অধিকার, সে অধিকারকে হরণ করে, এটাও একটা মানবাধিকার হরণ, এই একটা টপিক। তারপর রয়েছে সন্ত্রাস নিরপরাধ মানুষের অধিকার লঙ্ঘন করে। সন্ত্রাসের ঘটনা যেখানেই হোক না কেন এর ক্ষতিগ্রস্ত হয় খুব সাধারণ মানুষ, যারা গণতন্ত্রপ্রিয় মানুষ, যারা নিরপরাধ মানুষ, যারা আইন মেনে চলে, তারাই এতে ক্ষতিগ্রস্ত হয়। এই একটা টপিক। আর লাস্ট টপিক দিয়েছি আমরা বায়ু দূষণ এবং জল দূষণ।
বায়ু দূষণ এবং জল দূষণ সাধারণ মানুষের অধিকারকে হরণ করে। এই টপিকগুলি বাচ্চাদের দেওয়ার উদ্দেশ্য হলো যাতে তাদের শিশু মনেই এই জিনিসটা আমরা দিতে পারি যে তারা এই ধরনের অধিকারগুলো সম্পর্কে সচেতন থাকবে এবং এগুলোকে সুরক্ষা করার জন্য সচেষ্ট থাকবে। তো আজকে যেই আর্ট কম্পিটিশন হবে বাচ্চাদের মধ্যে, এটা ডিটারমিনেশনের পরে আমরা যারা প্রত্যেকটা বাচ্চাকে
আপনারা শুনলেন তাদের বক্তব্য। পাঁচটি সাবজেক্টের উপর তাদের এই কম্পিটিশনটি চলেছে। মানবাধিকার দিবসকে কেন্দ্র করেই এই কর্মসূচির আয়োজন, এই প্রতিযোগিতার আয়োজন। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।